আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আশা করি প্রত্যেকে ঈদটা ভালো কাটিয়েছেন। আমিও আলহামদুলিল্লাহ ঈদটা ভালো কাটালাম। আমার হচ্ছে ঈদের ভিডিওটা একটু লেটে আপলোড হয়েছে, কারণ এতটা ব্যস্ত সময় পেয়েছিলাম না। আর এখন এতটা গরম যে ছাদে চলে আসছে, ছাদে এসে দেখছি যে সুন্দর একটা ছায়া ছাদে, আর হচ্ছে সুন্দরভাবে কি বাতাসও কিন্তু বইছে। আসলাম যে একটু মুক্ত বাতাস ফিল করা যাক। আমি কি এবার ঈদে মেহেদি পরি নাই, তো আমি ভাবছি যে কেন না ঈদে মেহেদি পরি নাই, তো আজকে কিন্তু পরবই। কিন্তু আমার কিন্তু মানে কথার সাথে কাজের একটু কম মিল। আসলে আমি যখন ভাবি যে এটা করব তো করি, বাট 2-3 দিন পর করি। তো সেই রকম আমি হচ্ছে চেয়েছিলাম যে চাঁদ রাতে মেহেদি পরবো। তো আমাদের চাঁদ রাতে কি হয়েছে যে আমি কিন্তু রাতে করে কোনো সময়তেই বাইরে থাকি না চাঁদ রাতে। তো এইবার আমার হচ্ছে লাইফে ফার্স্ট টাইম আমার শ্বশুর শাশুড়ি, দেওর, ননদ, আমার হাজবেন্ড সবাই মিলেই কিন্তু বাইরে ছিলাম। বাইরে ছিলাম বলতে শপিং করার কিছু টুকটাক জিনিস থেকে গেছিলো আর কি কেনার, তো সেটাই কিনতে গেছিলাম। আর প্রায় রাতে ফিরেছি কখন, 4টার দিকে ফিরেছি। আর 4টার দিকে এসে তো সেই একটা ঘুম দিয়েছি, 2 ঘন্টা ঘুমিয়ে সকালে উঠেছি। উঠে ও তো ঈদের নামাজ পড়তে গেছে, আর আমি তো টুকটুক করে যে রান্না বান্না করলাম। আমার ঈদের ভিডিওর আর কি আছে, আপলোড করেছি আমি। তো সব কিছু মিলিয়ে আমার হাতে মেহেদি পরা হয়নি, তো আজকে ভাবছি মেহেদি পরে নিব। আর ঈদের পর থেকে আল্লাহর রহমতে খালি রিলেটিভদের বাসায় দাওয়াতি পেয়ে যাচ্ছি, আর সেই দাওয়াতি খেয়েছি 4-5 দিন যাবত। আগামীকাল সেখানেও দাওয়াত আছে আমার খালামণির বাসায়। কিন্তু দুর্ভাগ্যবশত কি যে ভিডিওগুলো করা হয়নি। ভিডিওগুলো যদি করতাম তাহলে আপনারাও দেখতে পেতেন। কিন্তু কি কোথাও যেয়ে আর কি অনেক ভিড় টিড় হয়, কিভাবে নিব না নিব। আপনারা মনে করেন যে ব্লগ করা খুব ইজি একটা বিষয়, যে ভিডিও করলাম ছেড়ে দিলাম, বাট ব্লগিং যারা করে, কন্টেন্ট ক্রিয়েটার যারা, তারা জানে যে কতটা কষ্ট। তো সেই রকম আমি কোথাও আর কি ভিডিও করার চেষ্টা করি, বাট সব হয় না, কারণ এই যে ঈদেরই 4-5টা দিন মিস হয়ে গেছে। চেষ্টা করব মিস আর না করার। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি হচ্ছে মেলা থেকে গাছ কিনেছি কয়েকটা ফুলের, সেটা আপনারা দেখেছেন। তো সেই ফুলের গাছগুলো আমি যেমনটা নিয়েছি, বড় বড় লাল গোলাপের অনেক বড় বড় ফুল, আর সেখানে আমার গাছের ফুল ধরেছে অনেক একটা পিচ্চি ফুল। আপনারা কি দেখতে চান ফুলটা? চলেন তাহলে দেখাই।
আর এইটাই হলো আমার বড় গোলাপ ফুলের গাছটা, কিন্তু দেখেন কত ছোট একটা ফুল ফুটেছে, আর ওই পাশে তো আরও একটা কলিও ফুটেছে।
যে কথা বলছি ঘুরে ঘুরে, আমার সাথে সাথে দেখেন কত পাখিও ঘুরছে। আপনাদেরকে না দেখালে আপনারা বিশ্বাস করবেন না। ওয়েট,
দেন আজকের টপিকটাই ছিল মেহেদি পরে নেওয়া, আর আমি এখন মেহেদি পরে নিচ্ছি। আমি ন্যাচারাল কালারের মেহেদিটা বেশি পছন্দ করি, যে ন্যাচারাল একটা কালার দিবে গাছের পাতার মতো, ঠিক সেই মেহেদিটাই আমি এখন দিয়ে নিচ্ছি। আর দেয়া আমার কমপ্লিট। এখন কালারটা আসা পর্যন্ত ওয়েট করব। খুব একটা সুন্দর ডিজাইন না করতে পারলেও মোটামুটি পারি। এই হলো আমার হাতের ফাইনাল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।